হ্যাঁ, welcome to my channel. আপনারা নিশ্চয়ই বিশ্বাস করছেন না, তাই তো? সমুদ্রে এই মুহূর্তে এমন একটা রাক্ষস চোখ রাঙাচ্ছে, তার দুটো চোখ। সত্যিই আমরা যখন আমাদের দাদু দিদিমারা গল্প শোনাতো রাক্ষস রাক্ষসীর গল্প, আবারও আমরা দেখতে চলেছি আমাদের আটলান্টিক ওশানের ওপরে, আটলান্টিক মহাসাগরের ওপরে এমন দুটো হারিকেন, যেটা ঘূর্ণিঝড় ওখানে বলা হয়ে থাকে হারিকেন, এই দুটো হারিকেন এমনভাবে যাচ্ছে যেন মনে হবে একটা রাক্ষসের দুখানা চোখ, সেই লাল চোখ কিন্তু সে রাঙিয়ে এগিয়ে যাচ্ছে। চলুন আমি একবার বলে দিই, এই যে দুখানা চোখ যদি একটু স্কেচ করে নেওয়া যায় সেটা একটা রাক্ষসের কম হবে না। চলো একটু বলে দিই আপনাদের, যেটা এই মুহূর্তে দু দুটো হারিকেন আমরা দেখতে পাচ্ছি আটলান্টিক মহাসাগরে। তো আটলান্টিক মহাসাগরে যে দু দুটো হারিকেন আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এবং সেটা খুবই ভয়ঙ্করভাবে সেই হারিকেনটা কিন্তু এগিয়ে চলেছে। এবং আমরা সেই হারিকেনটাকে যেটা আপনাদেরকে আমি দেখাবো এই মুহূর্তে লাইভ ট্র্যাক, যদি আমি এই মানে স্কেচটা যেটা দেখাচ্ছি সেটা কতটা সত্য এবং কতটা মিথ্যে, চলো একবার আমি দেখিয়ে দিই। যদি আমরা এই পেন্টিংটাকে যদি আমরা ধীরে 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 হাঁটিয়ে দিই তো সেটা কি দেখাবে। ওকে, তো চলো শুরু করা যাক। বিশেষ করে এই দুখানা টাইফুন, যেটা কিন্তু আমাদের এই মুহূর্তের লাইভ আপডেট আমাদের আটলান্টিক মহাসাগরের ওপরে, নর্থ আটলান্টিক মহাসাগরের ওপরে একটা হচ্ছে, এবং সেটা যদি একটু স্কেচ করে নেওয়া যায় সেটা একটা রাক্ষসের কম হবে না। তো তাই একটা বিধ্বংস ঘটি, মানে একটা বিধ্বংসী দু দুটো হারিকেন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো যেটা হলো একটা আপনার নাম হচ্ছে হারিকেন ইমেলডা, যেটা হারিকেন ইমেলডা শুরু হয়েছিল একুশে সেপ্টেম্বর। এটা একটু দুর্বল এবং আবহাওয়ার সেই যেটা আমরা বলি ডিপ ডিপ্রেশন থেকে সাইক্লোনিক স্টর্মে বদলে যাওয়া। ছাব্বিশে সেপ্টেম্বর নাগাদ এটি ডমিনিকান রিপাবলিকের কাছাকাছি, সেখান থেকে এটা সাতাশে সেপ্টেম্বর ট্রপিক্যাল ডিপ্রেশন হিসেবে ঘোষিত হয় এবং ট্রপিক্যাল স্টর্মে বদলে যায়। ইমেল্ডারের গতি এবং ধীরে ধীরে এটা যুক্তরাষ্ট্রের উপকূলের দিক থেকে সরে ধীরে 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 সে উত্তর এবং উত্তর পূর্ব এগোতে থাকে। বর্তমানে এটি বাহমা অতিক্রম করে সে উত্তর পূর্ব দিকে এগোচ্ছে এবং সর্বশেষ অনুযায়ী ক্যাটাগরি ওয়ানের একটা হারিকেন যেটা কিন্তু এগিয়ে যাচ্ছে, যার সর্বোচ্চ গতিবেগ সত্তর কিলোমিটার থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় সে কিন্তু এগিয়ে যাচ্ছে, প্রতি ঘন্টায় এগারো কিলোমিটার করে এগোচ্ছে। তো এটি এখন বারমুডার দিকে যাচ্ছে এবং সেখানে ঝোড়ো বাতাস এবং বৃষ্টি একাধিক এরিয়া কিন্তু হচ্ছে। এবং আরেকটা যেটা দেখা যাচ্ছে সেটা হলো হারিকেন হামবার্টো। হারিকেন হামবার্টো বেসিক্যালি আঠাশে সেপ্টেম্বরের দিকে আটলান্টিক মহাসাগরে একটা ট্রপিক্যাল আর মানে একটা ডিপ্রেশন, এবং সেখান থেকে এটা উৎপন্ন হয় ক্যাটাগরি ফাইভের হারিকেন, একটা বিধ্বংসী, খুব গতিবেগ হয়ে যায়, কখনো বা একশো আশি, নব্বই, দুশো, দুশো পঞ্চাশ। তো এটি উত্তর পশ্চিমের দিকে এগোচ্ছে, বারমুডাকে পাস করে সে এগিয়ে যাচ্ছে, বড় বড় ঢেউ সমুদ্রের একাধিক এরিয়ার উপর দিয়ে ধীরে ধীরে সে কিন্তু এগিয়ে যাবে। এবং এই যে আমাদের বিশেষ করে হারিকেনগুলো আসে এই সময় সেপ্টেম্বরের শেষে অক্টোবরে এই হারিকেন বিশেষ করে মৌসুমি সর্বোচ্চ পিক মানে পিক সিজন যেটাকে বলা হয়ে থাকে আটলান্টিক ওশানের ঘূর্ণিঝড়, সেটা এই সময় বিশেষ করে অগাস্টের মাঝামাঝি থেকেই সেপ্টেম্বরের শেষ এটি সবচেয়ে সক্রিয় সময়। এবং সাগরের তাপমাত্রা আঠাশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকে এই সময়। তাই উষ্ণ জলে হ্যারিকেনের শক্তির মূল উৎস। দু হাজার পঁচিশ সালে আটলান্টিক এবং ক্যারিবিয়ান ক্যারিবিয়ান সাগরের যে জলের তাপমাত্রা ছিল অত্যন্ত বেশি। এছাড়া ঘূর্ণিঝড় তৈরি এবং সেটা শক্তিশালী হতে খুব একটা সময় নিচ্ছে না, এবং কম বায়ু চাপের পরিবেশ এবং বাতাসের অনুকূল গতি, একটা লো উইন্ড শেয়ার আমরা দেখতে পাই এইখানে। বাতাসের দিকে কিংবা গতি যদি বেশি বদলায় তখন সেটা হাই উইন্ড শেয়ার নামে বলা হয়ে থাকে এবং ঘূর্ণিঝড় সেখানে আমরা দেখতে পাই। আবহাওয়ার বড় প্যাটার্ন যেমন লালিনা, বিশেষ করে লালিনা হলে আটলান্টিককে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে তোলে, কারণ এটি বাতাসের একটা উইন্ড শেয়ার কমিয়ে দেয়। এবং দু হাজার পঁচিশ সালে এই রকমের পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আফ্রিকা থেকে আসা আবহাওয়ার যে আফ্রিকান ইস্টার্লি ওয়েভ, বিশেষ করে আফ্রিকার পশ্চিম উপকূল থেকে আসা এই ঢেউগুলো একই সময়ে বেশি সক্রিয় থাকে এবং এগুলো পরবর্তীতে ঘূর্ণিঝড়ে কিন্তু রূপান্তরিত হয়ে যায়। এবং যদি আমরা একটু বিস্তারিত বলি, বিশেষ করে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা, বিশেষ করে সি সারফেস টেম্পারেচার, যেখানে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি হলেই একটা ঘূর্ণিঝড় উৎপন্ন হয়ে যায়। এছাড়া জুলাইয়ের পঁচিশে মানে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে উত্তর আটলান্টিকের গড় যে তাপমাত্রা, সেখানে আমরা দেখেছি প্রায় চব্বিশ আঠাশ ডিগ্রির কাছাকাছি ছিল এবং জুন মাসের পঁচিশে সেটা ছিল প্রায় বাইশ ডিগ্রি মানে ডিগ্রি সেন্টিগ্রেড, এবং কখনো বা চব্বিশ ডিগ্রি, এবং জুন জুন মাসে সেটা বাইশ ডিগ্রি স্বাভাবিকে। তো মেরিন যে হিট ওয়েভ, সেটা এই কারণে সমুদ্রের নিচের এবং উপরের স্তরের জলের যে তারতম্য, উষ্ণতার তারতম্য, সেগুলো আমরা কিন্তু দেখতে পেয়েছি। এছাড়া উইন্ড শেয়ার, যেটা বায়ুর গতি এবং দিক উপরের স্তরের থেকে বেশি আলাদা হয়ে যায়, তখন সেটাকে উচ্চ মানে হাই উইন্ড শেয়ার যেটা এখানে দেখা যায়। কিন্তু দু হাজার পঁচিশ সালে এই অঞ্চলের এই যে উইন্ড শেয়ার যেটা অনেকটাই কম, বিশেষত আফ্রিকা পশ্চিম থেকে শুরু করে ক্যারিবিয়ান পর্যন্ত। এবং অন্যতম একটা কারণ হলো লালিনা। লালিনার অবস্থা এমন পরিবেশ যেখানে আটলান্টিক বেসিনের ওপরে স্তরে বাতাসের একটা শেয়ার কমে যায় এবং সেখানে ফলাফল নিম্নচাপগুলো, যে লো প্রেশারগুলো সহজেই সংগঠিত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। তো আমি এটা একটু যেটা দেখা যাচ্ছে আটলান্টিক ঘূর্ণিঝড় জুন মাস থেকে নভেম্বরের তিরিশ পর্যন্ত কিন্তু আটলান্টিক মহাসাগরের বুকে এভাবে কিন্তু আমরা একের পর এক ঘূর্ণিঝড়গুলো কিন্তু আমরা দেখতে পাই। যদি সেটা আমরা লাইভ স্যাটেলাইটে আমরা দেখি, সেটা বিশেষ করে কেমন দেখায় আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে সেটা বিশেষ করে কেমন দেখায়। লাইভ স্যাটেলাইটের যদি আমরা যাই তো সেখানে সেটা কেমন দেখায়। তো আপনারা দেখছেন জিওগ্রাফি উইথ নন্দনাথ। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। এই ধরনের ভিডিওগুলো সবার প্রথমে তোমরা কিন্তু দেখতে পাবে। এই দেখুন, দুটো চোখ একটু ড্র করে দিলে মনে হবে কেউ যেন শুয়ে রয়েছে, এবং সেটা রাক্ষস না রাক্ষসী তোমরা কমেন্ট করে আমাকে বলো, সেটা রাক্ষস হবে কি রাক্ষসী হবে। ওকে, সেটা রাক্ষস হবে কি রাক্ষসী হবে, যদিও এখানে মাথার চুলগুলো বড় বড় দেখাচ্ছে, তো এটা রাক্ষসী বলা যাবে কি রাক্ষস বলা যাবে সেটা তোমরাই বলো। এই মুহূর্তের আপডেট, লাইভ আপডেট, যেটা এখন বর্তমান আমাদের পৃথিবীতে আটলান্টিক সাগরের আটলান্টিক ওশানের ওপরে এই ধরনের একটা দুখানা হারিকেন সে কিন্তু দেখা যাচ্ছে। এই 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 ধরনের দুখানা হারিকেন কিন্তু দেখা যাচ্ছে, এবং কখনো সাদা কখনো লাল। যখন আমরা বিভিন্ন ব্যান্ডকে চেঞ্জ করব স্যাটেলাইট ইমেজগুলোতে, তো সেখানে আমরা সেটা দেখতে পাচ্ছি যে কখনো তার দিক দিশা কিংবা তার চোখ একটু যদি ড্রয়িং করি সেটা কিন্তু একটা রাক্ষসের কম নয়। এবং সেটা ধীরে ধীরে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে নর্থ আটলান্টিক একাধিক area United State of America, যেখানে কিন্তু তাদের বৃষ্টি কিন্তু আজকে হবে এবং আটলান্টিক ওশান তোলপাড় রয়েছে। এবং বঙ্গোপসাগরের আপডেট নিয়ে আমি আসবো কালকের লাইভে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আরও একবার আপনাদের সবাইকে শুভ দুর্গাপুজোর শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। Thank you, thank you to all.